তো তখন বলছিলাম যে এখন যাচ্ছি মামা বাড়ি, তো এসে গেছি মামা বাড়িতে। এবার আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট। আজকে আমাদের ট্রিপ ছিল বছরের শুরুর, আজকে দু তারিখ। প্রথম ট্রিপ হচ্ছে সবাই মিলে যেটা গেলাম সেটা হচ্ছে আমরা পাঁচজনের সিটে ছজন বসে আমরা ঘুরতে গেছিলাম টাকি। তো টাকি ঘুরলাম। এবার হচ্ছে টাকি ঘোরার এক একজনের কি বল অভিজ্ঞতা কেমন হলো সেটা এক একজন বক্তব্য দেবে। প্রথম ফার্স্ট আসছে হচ্ছে আমার মামা। এবার হচ্ছে বলো তোমার ঘুরতে গিয়ে কেমন লাগলো এতদিন পর পুরো দুটো ফ্যামিলির তিনজন তিনজন ছজন একসাথে কেমন লাগলো?
আমার হ্যাঁ হ্যাঁ, এটা অবিশ্বাস্য ব্যাপার, কেননা পাঁচজনা সিটে সিটে ছজন গেলাম এবং কি বলা চলে আমার টাকিস থার্ড টাইম। তা এই পরিবারের সঙ্গে গিয়ে অসম্ভব ভালো লাগলো, যেটা ভাবা যায় না। দিদি, জামাইবাবু, ভাগ্নি, আমার ওয়াইফ, স্ত্রী, আমার ছেলে সমবেতভাবে গেলাম এবং সবাইকে নিয়ে খুব আনন্দ করলাম, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, খুব ভালো লেগেছে। নেক্সট টাইম আরও কোথাও যাব এরকম আশা নিয়ে থাকি। আর
আচ্ছা, এইবার হলো গিয়ে যেটা সেটা হচ্ছে মামার বক্তব্য, মামা তো দিল। এবার হচ্ছে গিয়ে মামি, চলো মামি কি বলছে সেটা শোনাচ্ছি।
আমি এই প্রথমবার গেলাম, ভালোই লাগলো, তবে আরও পুরো ঘুরতে পারলে আরও ভালো লাগতো।
আমাদের অনেক কিছু মিস গেছে।
আর দ্বিতীয় কথা, হ্যাঁ দ্বিতীয় কথা, আমরা দু হাজার ওটা কত গিয়েছিলাম,
দু হাজার সাত হবে,
সাতে, আটে,
আ- আট আট
সাত কি আট, হ্যাঁ
আট,
আটে আটে
আট।
দু হাজার আটে গেছিলাম।
হুম
তখন ছেলে মেয়ে দুজনই ছোট ছিল, কিন্তু এবার সব বড়, ওরা আমাদের নিয়ে গেছে, এর জন্য আরও আমার আনন্দ হয়েছে।
হুম
এবং ও নিজে ড্রাইভ করেছে, এটা সব থেকে বড় ব্যাপার।
আর নিজে ড্রাইভ, আমার ভাগ্নি নিজে ড্রাইভ করেছে, ওর জন্য আরও আনন্দ হয়েছে।
হ্যাঁ, আরো আনন্দ লেগেছে।
হ্যাঁ, এইবার যেটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে যখন ওই সময় গেছিলাম দু হাজার আট, যখন আমরা দুই পরিবার মিলে গেছিলাম তখন আমরা ছোট ছোট, আমরা হাত ধরে ধরে পিছন পিছন যেতাম। আর এবার যেটা আমরা করেছি সেটা হচ্ছে গিয়ে বয়স্ক সিনিয়র সিটিজেনদের, একদম সিনিয়র সিটিজেনের গ্রুপে এখন ফেলে দিলাম, সেটা হচ্ছে তাদের চারজনকে বসিয়ে দিয়েছি পেছনে, আমি আর ভাই বিন্দাস সামনে দিয়ে, আমি অ্যাজ ইউজুয়াল ড্রাইভার, ভাই আজকে আমার পাশের সিটে বসে হেল্পারের কাজ করেছে। তো আমরা দুজন সামনে বসে গেছি, এদের চারজনকে পেছনে বসিয়ে দিয়েছি। এবার বলো আমি যেটা বলছিলে।
হুম।
হুম, তো যাই হোক কিছু কিছু আমাদের মিস হয়েছে, কিন্তু বাকি কেমন হলো বলো ঘোরাটা?
বাকি ঘোরা ভালোই হয়েছে, খাওয়া দাওয়া হলো ভালো। আবার একটা মেলায় গেলাম, ঘোষ কি যেন ঘোষবাড়ি, সেইখানে গিয়ে
ঘোষবাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, অসম্ভব, হ্যাঁ ভুলেই গেছি তো।
একদম পিসা অসম্ভব সুন্দর উডেন পাখি, ঘোড়া, তারপরে সেই দুর্গাপূজার প্যান্ডেল এখনো দেখলাম।
হুম।
তারপরে ওইখানে আরো সব কিছু আছে, খেলা, ক্রিকেট খেলা, নাচের স্কুল, সব।
সব আচ্ছা, এবার বলুন আপনার বক্তব্য, কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো, ঠিক আছে। এবার ম্যাডাম আপনি, এ ভাই এদিকে আয়। বলুন ম্যাডাম।
কি বলবো?
উমা, আপনার এই এত বছর, আট দু হাজার আট আর এটা পঁচিশ,
কেমন লাগলো ঘুরে?
পঁচিশ সতেরো বছর,
সতেরো বছর প্রায় পরে, না মেয়ের সাথে সতেরো বছর পরে না, সতেরো বছর বাদে দুই পরিবার একসাথে,
হ্যাঁ, সতেরো বছর পরে মেয়ের সঙ্গে, ও সতেরো বছর পরে দুই পরিবার একসঙ্গে ঘুরতে বেরিয়েছি, খুব মজা হয়েছে।
কেমন লাগলো? আচ্ছা, তুমি তো সে মুখস্থ কবিতা বলছো মনে হচ্ছে।
হ্যাঁ, কবিতাই বলছি।
হ্যাঁ,
তাহলে কি দুই পরিবার মিলে ঘুরেছি, মজা হয়েছে না খুব?
আচ্ছা,
খাওয়া দাওয়া হয়েছে, সব কিছু হয়েছে, হই হুল্লা হয়েছে, হাসি ঠাট্টা মজা কি আর কি ফাজলামি সবই হয়েছে।
কি ভালো।
এর থেকে আর বড় পাওনা কি হয়?
হ্যাঁ
তো সত্যি সত্যি তাই দু হাজার আট আর এটা দু হাজার পঁচিশ শেষ হয়ে ছাব্বিশে পড়েছে, তো প্রায় সতেরো বছর বাদে আবার একসাথে ঘোরা। তো তার মাঝখানে প্রচুর হয়েছে, মামারাও ঘুরতে গেছে, আমরাও ঘুরতে গেছি, এরকম হয়েছে, কিন্তু এরকম হয়নি টাইম অ্যাডজাস্ট করতে পেরে আমরা একসাথে বেরোতে পেরেছি। সেটা হলো যখন ভাই বোন আমরা দুজন বড় হয়ে গেলাম, তারপরে আবার আমরা বেরোলাম আজকে, আর আজকে পুরো ছজন আবার। তো আমি তো আজকে সত্যি কথা বলতে এই ট্রিপটা নিয়ে হেভি মানে এক্সাইটমেন্টে ছিলাম। তার কারণ হচ্ছে থার্টি ফার্স্টের আমার ভিডিওটাতে তোমরা দেখেছিলে যে আমি ফোনে কথা বলছি, এটা করছি সেটা করছি, যে কারণ তখন মামার সাথে প্ল্যান হচ্ছে, তার দুদিন আগে আমার শরীর খারাপ হয়ে গেছে, ভেবেছিলাম আমি যেতে পারবো না ট্রিপটাতে, হয়তো মানে ট্রিপটাকে পোস্টপোন করতে হবে, কিন্তু আমার মনের মধ্যে ছিল না যেভাবেই হোক ট্রিপটাই আমায় যেতে হবে। সো এবার এসে গেছে আমার এই ভাইটা, আমার তখন এইটুখানি ছিল একদম গুড়গুড়ি, তখন ক্লাস থ্রিতে পড়ে, আর এখন ভাই আমার হাইট হয়ে গেছে, বড় উল্টো বেশি হবে হয়তো, হয়ে গেছে। চলো এখন ভাইয়ের বক্তব্য শুনি। তো তোর বল, ফার্স্ট অফ অল হচ্ছে দিদিকে অ্যাজ এ ড্রাইভার কেমন লেগেছে?
হ্যাঁ, প্রথমবার প্রথমবার মনে হয় চললাম, হ্যাঁ, খুবই ভালো লাগলো।
প্রথমবার তুই বলছিস। হ্যাঁ হ্যাঁ, as a driver।
As a driver perfect.
আচ্ছা, বাহ, হেভি প্রাউড ফিল করছি।
এবং ঘুরেও খুব মজা লাগলো, নতুন জায়গা দেখলাম।
হ্যাঁ,
টাকি যাওয়ার প্ল্যান ছিল একবার বন্ধুদের সাথে, তখন যাওয়া হয়নি কোভিডের টাইমে, বাট এবার গিয়ে খুব মজা আসলো।
সো অ্যাজ এ ড্রাইভার আমাকে কে কত র্যাঙ্ক দেবে? ফার্স্ট হচ্ছে মামা, হান্ড্রেড হান্ড্রেড হান্ড্রেড।
হান্ড্রেড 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 হান্ড্রেডে হান্ড্রেড, কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
মামি মামি হান্ড্রেড।
হান্ড্রেড।
ওরে বাবা চিল্লাচ্ছে সব।
তুমি?
ও হান্ড্রেডে হান্ড্রেড।
হ্যাঁ তুমি জানো তো, তা নাহলে তুমি যেতে পারবে না কোথাও, ওই জন্য হান্ড্রেড হান্ড্রেড বলছো। ভাই বল।
আহ, আর কি যেটাই হয় থ্রেশহোল্ড পুরো।
Hundred hundred.
সত্যি।
সো যেটা বিষয় হচ্ছে আমি অ্যাজ এ ড্রাইভার হান্ড্রেডে হান্ড্রেড পেয়ে গেছি, এটা আমার কাছে একটা বিশাল ব্যাপার। চলো পিঠটা একবার থাবড়ে নিই। চলো তাহলে এইভাবে আমার travel ব্লগগুলো দেখতে থাকো, পরিবারের সাথে কি একা সোলো ট্রিপ করা কি যেখানে যেখানে পরিবারের সাথে ঘুরছি সেগুলো সবগুলোই তোমরা একটার পর একটা দেখতে পাবে। টাকিতে আমরা কি কি দেখতে পেয়েছি সেগুলো ডিটেলস এই ব্লগের মধ্যে আছে, তো সবগুলোই তোমরা দেখতে পাবে, কেমন
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দিয়েছে তো মাচিসের মধ্যে এখানে আসো,
লাগছে কি লাগছে। এবং যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে ডিএম করতে পারো, ডিএম করেও জেনে নিতে পারো যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে।
ব্যাগটা নিয়ে।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ঘুরতে যাওয়ার টোটাল বিষয়টা। আর তোমাদের কেমন লাগলো আমার এই ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখনের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর এই জার্নিটা এখানেই শেষ হচ্ছে, তবে জার্নি শেষ না, সবে বছরের শুরু। আজকে দু তারিখ ফার্স্ট travel, এখনও তো দু হাজার মানে কুড়ি টু জিরো টু জিরো ছাব্বিশ মানে শুরু হলো, আর দু তারিখ থেকে আমাদের travel শুরু হলো। এবার দেখা যাক আমার এই বছরের কি কি আরও travel হয়, কারণ প্রচুর প্রচুর প্ল্যান আছে, একটু একটু করে তোমাদেরকে জানাবো, এখনই সবটা বলছি না, একটু একটু করে জানাবো।
বাটার নান বাবু তবুও এমনি বাটার দিয়ে রুটি খেতে বলেছে। আর ওটা ইয়ে করছে ইয়ে ওখানে।
তো চলো এখনের মতো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থেকো।